ক্রেতা ভাই নেয়, এই দুটোর দাম পড়বে ভাই 60,000 টাকা দাম চাও আজকে, একদম অফার প্রাইস ভাই, অফার প্রাইস যদি দেখবেন আর বুকিং দিবেন ভাই। দুটা ছাগল 55,000 টাকা দাম পড়বে ভাই।
55,000 টাকা দুইটা পাঠা,
জি, দুইটা পাঠা 55,000 টাকা দাম পড়বে। পাইকারি রেট দিচ্ছি ভাই, পানির দাম আজকে ইনশাল্লাহ 65 দিয়ে দেবো ইনশাল্লাহ।
65-তে দিয়ে দিবেন দুইটা।
দুইটা পাঠা নিলে 65,000 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মাশাআল্লাহ বিগ বিগ সাইজের পাঠা দেখতে পাচ্ছি, আর পিছনে তো শুধু ছাগল আর ছাগলই।
ছাগল কিন্তু এটুকুই কম না, আমার কিন্তু ছাগল অনেক আছে, আমি কিন্তু দেখাইতে পারতেছি না, কারণ আমার ভিডিও করতে গেলে দেখা যাচ্ছে যে 2 পর্ব 3 পর্ব 4 পর্ব করলেও শেষ হয় না।
আচ্ছা আচ্ছা, আর আজকে আবহাওয়াটা একটু খারাপ, আমরা ভিতরে দেখাই।
জি ভিতরেই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শকদেরকে এই পাঠাও তো আপনি পাইকারি রেটেই দিয়ে থাকেন।
জি অবশ্যই আমার আজকে ইনশাল্লাহ মনসা পূজা উপলক্ষে, বিশেষ করে মনসা পূজা উপলক্ষে কিছু অনেক পরিমাণে কিন্তু পাঠা আছে আমাদের কালেকশনে। আর সবাই কিন্তু জানে দর্শক ভাইরা যে প্রতি বছর মনসা পূজার বৃহৎ কালেকশন কিন্তু আমরাই করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা,
সেলিম goat farm কিন্তু বৃহৎ আকারে কিন্তু কালেকশন করে থাকে। তার পাশাপাশি হচ্ছে আপনার খামার উপযোগী তোতাপুরি পাঠা, আবার হচ্ছে জিবলালতা পাঠা, হরিয়ানা, বিটেল, সব কোয়ালিটি আছে ইনশাল্লাহ।
সব ধরনের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বারবারি থেকে শুরু করে কি লাগবে আপনার, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, একদম অরিজিনাল থেকে শুরু করে ক্রসবিট সব ধরনের ইনশাল্লাহ সবকিছু পাবেন একদম পাইকারি রেটে
দামেও পাইকারি রেটে নিতে পারবেন। আচ্ছা, আর এইরকম ছাগল নিতে হলে আসতে হবে সেলিম goat farm
Selim goat ফার্মে। সেলিম গট ফার্মের লোকেশনটা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাপিলা গ্রাম। যারা আসবেন আমাদের এখানে, যে আমার সাথে কন্ট্যাক্ট করে আসবেন, আপনার কিভাবে আসতে সুবিধা হবে সমস্ত রোডের লোকেশন কিন্তু আমাদের জানা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে চলেন দেখ, আমরা আরো দুইটা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর। কি জাতের এগুলা?
ভাই একদম পাইকারি দাম, সস্তা দাম ভাই, একদম পানির দাম ভাই।
সস্তা দাম। কেমন দিবেন পানির দামটা কত?
ভাই দুটা নিলে ভাই 40,000 টাকা দাম পড়বে, তারপরেও গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি ভাই।
দুইটা 40, এই 20,000 করে নিতে পারতেছে।
হ্যাঁ 20,000 টাকা করে ভাই এগুলা বাটা ভাই, কোথায় ধামাকায় ভাই, আমার কাছে সব পাইকারি রেট ভাই, আজ আমি দিই পাইকারি ভাই।
আজকে কি সব ধামাকা চলবে? পাইকারি রেট। আচ্ছা আচ্ছা, এই দুইটা 40,000। দর্শক বন্ধুরা দেখুন, 20,000 টাকা করে বড় বড় পাঠা পাচ্ছেন।
ভাই শুধু 20,000 টাকা দাম বললাম জন্য ইয়ে করলেন, দেখেন পাঠার কোয়ালিটি দেখেন ভাই, ভিডিওতে আর কি দেখবেন ভাই, এই দেখেন ভাই, মানে হাত রাখা যায় না ভাই, সব জায়গায় শুধু মাংস হয়েছে ভাই শুধু।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা, এটা দুইটা মিলে 40,000।
দেখেন ভাই, দেখেন এর কোয়ালিটিটা কত সুন্দর ভাই। শুধু পাঠা তো হলে হবে না ভাই, কোয়ালিটি তো থাকতে হবে, কোয়ালিটি গোছ সব দিক দিয়ে কিন্তু 100 100 ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন তাহলে আরো দেখাই আজকে ধামাকা চলক। আমরা আরেকটা পাঠা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
হ্যাঁ জি ভাইজান, এটা কিন্তু একটা ক্রস বিটের, বিটেলের ক্রস বিটের একটা পাঠা। এগুলো মূলত ভাই মনসা পূজা উপলক্ষে যেগুলা পাঠা, এগুলা কিন্তু এগুলো চলবে এবং আপনার খামারের বিটার হিসাবে কিন্তু এগুলো রাখতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
দেখেন এত বড় পাঠা, দেখেন দাঁতে সবে মাত্র 2 দাঁত ভাই, 2 দাঁতের পাঠা ভাই।
দুই দাঁতের না? হাইট আছে কেমন এটার?
হাইট আছে প্রায় 37-38 কিন্তু হাইট আছে ভাই, অনেক বিগ সাইজের ভাই।
37-38। লাইভ ওয়েট আছে কেমন?
আর লাইভ ওয়েট আছে প্রায় 75 থেকে 80-র মতো ভাই।
75 থেকে 80। এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 45,000 টাকা ভাই, একদম স্বল্প মূল্যে ভাই, একদম রিজনেবল প্রাইস যাকে বলে ভাই।
45,000 টাকা হলে। আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা।
জি ভাইজান দেখেন একই জোড়ার কিন্তু পাঠা ভাই, একই জোড়ার পাঠা দেখেন, এটাও কিন্তু দেখাও, এটাও কিন্তু দুই দাঁত বয়স এটা।
আচ্ছা,
হ্যাঁ দেখেন দুই দাঁতের পাঠা।
দুই দাঁতের, একদম নতুন পাঠা না?
জি আপনারা যারা বিট ভাই, এটা হাইট আছে প্রায় 36 প্লাস ভাই।
হাইট আছে কেমন এটার? 36 প্লাস। লাইভ ওয়েট আছে কেমন?
জি ভাইজান লাইভ ওয়েট আছে প্রায় আপনার 65 থেকে 70 ভাই।
65 থেকে 70। যারা পূজার জন্য নিতে চায় এই ধরনের ছাগলগুলো বেশি নেয়।
জি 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 নিতে পারেন ইনশাল্লাহ। যারা বিট করানোর জন্য চান তারাও কিন্তু নিতে পারেন, কারণ সবেমাত্র দুই দাঁতের কিন্তু একটা পাঠা, এগুলো কিন্তু আরো অনেক বিগ হবে, অনেক বড় সড়ো কিন্তু পাঠা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 42,000 টাকা। জি 42,000 টাকা এবং 45,000 টাকা ভাই।
42,000 টাকা। মাশাআল্লাহ, এটা কি দেখতে পাচ্ছি? Big size.
Big সাইজের দেখেন একটা দানব আকৃতির পাঠা ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে সব ওইরকম দাম পাবেন না ভাই, আমার কাছে সব পাইকারি দাম ভাই।
পাইকারি দাম
যে বিগ সাইজের একটা পাঠা, একদম দানব আকৃতি, একদম আকর্ষণীয় সুন্দর একটা পাঠা পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকা দামে ভাই।
মাত্র 50,000।
মাত্র 50,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
দাঁতে কয়টা এটা?
এটা ভাই দাঁতে দেখেন, এটা 2-4 দাঁত বয়স ভাই।
4 দাঁত। হাইট আছে কেমন এটার?
এই দেখেন ভাই 4 দাঁত বয়স ভাই। এটা হাইট আছে প্রায় আপনার 37-38 ইঞ্চি হাইট আছে ভাই, মিনিমাম 38 ইঞ্চি হাইট আছে ভাই।
38 ইঞ্চি। মাশাআল্লাহ, যারা নিতে চায় খালি বুকিং দিবে।
জি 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 ভাই
কি দেখতে পাচ্ছি দুইটা
দেখেন দুটা মানে এত কোয়ালিটি সম্পন্ন পাঠা।
দেশি।
জি এগুলো একদম দেশি পাঠা। দেখেন পাঠা শুধু হলে হবে না ভাই, শিং দেখেন, কান দেখেন এবং বডি ফিটনেস দেখেন ভাই। দেখেন একদম চামড়ের মতো একদম মাংস হয়েছে, এক চুল পরিমাণে বিন্দু পরিমাণে ফাঁকা নেই যেখানে মাংস লাগানো বাদ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন হতে পারে এটা লাইভ ওয়েট?
এগুলো লাইভ ওয়েট আছে তা মোটামুটি কিছু না থাকলেও ভাই ধরেন 50-55 প্লাস কিন্তু লাইভ ওয়েট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটারই কেমন দাম পড়বে?
জি ভাইজান জি ভাই, এই দুটা যদি জোড়া ধরে কোনো ক্রেতা ভাই নেয়, এই দুটার দাম পড়বে ভাই 60,000 টাকা দাম চাও আজকে একদম অফার প্রাইস ভাই। অফার প্রাইস যদি দেখবেন আর বুকিং দিবেন ভাই। দুটা ছাগল 55,000 টাকা দাম পড়বে ভাই।
55,000 টাকা দুইটা পাঠা।
জি দুইটা পাঠা 55,000 টাকা দাম পড়বে।
দুইটা দেখতে পাচ্ছি, এগুলো কি দেশি পাঠা?
জি ভাই আবারও দেখেন রাজা বাদশা ভাই।
রাজা বাদশা।
জি ভাইজান একদম ধরেন দেখেন ভাই, মানে ছাগল শুধু হলে হবে না ভাই, পূজার জন্য তো কিনবেন, তারা বলতে পারেন ভাই এগুলো কত রকমের কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু পাঠা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা কয় দাঁতের করে?
হ্যাঁ ভাই দুইটা কিন্তু হচ্ছে আপনার 4 দাঁত 6 দাঁত করে ভাই।
4 দাঁত 6 দাঁতের। লাইভ ওয়েট আছে কেমন দুইটা?
জি ভাইজান লাইভ ওয়েট কিন্তু ভাই অনেক পরিমাণ লাইভ ওয়েট আছে ভাই, প্রায় কিছু না হলেও ভাই 65-70 প্লাস কিন্তু লাইভ ওয়েট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, জোড়া কেমন দাম চাবেন?
ভাই জোড়া ধরে দাম চাও ভাই 85,000 টাকা ভাই। আজকে একদম ভাই যেগুলো পাইকারি দিচ্ছি ভাই, পাইকারি দামে একদম পানির দামে পাবেন ভাই।
আচ্ছা
দুটা একত্রে কোনো ক্রেতা ভাই নিলে 80,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, দুইটা 80,000।
দুইটা 80,000 টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আরো। লাইভ ওয়েট আছে কেমন?
এই দুটো লাইভ ওয়েট আছে প্রায় 65 থেকে 70 প্লাস কিন্তু ভাই।
65 থেকে 70।
জি একদম কোয়ালিটি সম্পূর্ণ, আর একদম মনে করেন উপলক্ষে একদম আকর্ষণীয় পাঠা ভাই। জি, আমি জানি না আপনি কতটুকু বুঝতে পারতেছেন আপনারা, তবে এগুলা কিন্তু সামনে সামনে দেখলে ভাই একদম আনকমন কিন্তু সুঠাম দেহের কিন্তু পাঠা ভাই এগুলা।
আকর্ষণীয় পাঠা না? এই দুইটা কেমন দাম পড়বে?
ভাই এই দুটা যদি কোনো ক্রেতা ভাই একত্রে নেয়, দেখাই, এই দুইটা পাঠা যদি কোনো একত্রে কোনো ক্রেতা ভাই নেয়, দাম পড়বে ভাই 70,000 টাকা।
70,000, 35,000 করে,
জি ভাই, হ্যাঁ জি, আজকে একদম পাইকারি রেট দিচ্ছি ভাই, পানির দাম আজকে ইনশাল্লাহ 65 দিয়ে দেবো ইনশাল্লাহ।
65-তে দিয়ে দিবেন দুইটা।
দুইটা পাঠা নিলে 65,000 টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর পাঠা দেখতে পাচ্ছি,
ভাই সুন্দর বলে বলে ভাই একদম এই ক্লাস ভাই, একদম নিখুঁত একটা পাঠা ভাই।
এ ক্লাস। আচ্ছা আচ্ছা,
দেখুন যেমন কোয়ালিটি তেমন মনে করেন শরীর স্বাস্থ্য সব দিক দিয়ে 100 100।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
দাঁতটা দেখাও একটু ভাই, অবিশ্বাস্য ভাই। দেখেন দুই দাঁতের পাঠা ভাই, হাইট কত আছে জানেন?
দুই দাঁতের না? কত আছে?
37 প্লাস ভাই মিনিমাম।
37। লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ ওয়েট আছে প্রায় কিছু না হলে ভাই 65 থেকে 70 প্লাস।
কেমন দাম পড়বে এটা?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই একদম রিজনেবল প্রাইস ভাই, 40,000 টাকায় দিয়ে দেবো
40,000 টাকা। ধরে রাখতে পারতেছে না, কি জাতের এটা?
ভাই। এটা হচ্ছে অরিজিনাল একটা বিটেল পাঠা দেখেন, আল্লাহর রহমতে দেখেন ব্লাড লাইনটা কত সুন্দর এবং কত ভালো ভাই।
অরিজিনাল বিটেল, খুব শক্তিশালী মনে হচ্ছে।
দেখেন ব্লাড লাইন, একটা ছাগল দেখেন লম্বায় মনে হয় দিকে মানে 4 থেকে মানে 4.5 হাত লম্বা হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা
প্রায় আপনার হাইটে ওয়েটে কোন দিক থেকে কোনো কমতি নেই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই এটা দাঁতে হচ্ছে 4 দাঁত বয়স ভাই, একদম রানিং বিট করে দিতে পারবেন ভাই।
4 দাঁতের। আচ্ছা আচ্ছা, রানিং বিট করে।
জি রানিং বিট করে ভাই।
কেমন দাম পড়বে এটা?
ভাই এটা একদম খামার উপযোগী পাঠা, এটার দাম পড়বে ভাই 75,000 টাকা দাম চাও। আজকে যেহেতু পানির দামে দিচ্ছি, পানির দামে থাকবে পাঠা, এটা 70,000 টাকা হলে দিয়ে দিব ইনশাল্লাহ।
70,000 টাকা।
বিশাল আকৃতির পাঠা
এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান। এটাও কিন্তু একটা ক্রস বিটের, একটা বিটেলের ক্রস বিট ভাই, একদম উন্নত কোয়ালিটি ভাই। মনসা পূজা উপলক্ষে একদম মানে মাথা নষ্ট করা পাঠা কিন্তু ভাই একদম।
মাথা নষ্ট না?
জি ভাই।
দাঁতে কয়টা?
ভাই দাঁতে এটা ভাই 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত।
জি ভাই।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
ভাই আমি আজকে কি বলছি, একদম পানির দামে দিয়ে দেবো ভাই, আমার থেকে সস্তা কিনতে পারলে কিনেন ইনশাল্লাহ। এই দেখেন এটার দাম পড়ে 45,000 টাকা ভাই, অনলি 45,000 টাকা ভাই।
45,000 টাকা। বড় সড়ো পাঠা পাচ্ছে,
হাইট আছে প্রায় আপনার 38 ইঞ্চি হাইট আছে ভাই, বিগ সাইজের পাঠা
এটাও তো ধরে রাখতে পারতেছে না।
<laughs> ভাই। দেখেন একটা তোতাপুরি একটা পাঠা, দেখেন কোয়ালিটিটা কত সুন্দর ভাই। হ্যাঁ শুধু হাইট আছে প্রায় 40-এর কাছাকাছি ভাই, 40 ইঞ্চি প্লাস আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হাইট কেমন এটার? 40।
জি
মাশাআল্লাহ, মুখের ব্যান্ড অনেক ভালো,
একদম আকর্ষণীয় পাঠা দেখেন, কালার কোয়ালিটিটা দেখেন একদম অন্যরকম ভাই, কালার কোয়ালিটি এবং লম্বা চড়া সব দিক দিয়ে একদম পারফেক্ট ভাই।
বিট করে ভালো। আচ্ছা আচ্ছা,
বিট করার জন্য তো আরো রাজা ভাই এগুলা, বিটের রাজা ভাই।
এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি পাইকারি দাম ভাই 85,000 টাকা দাম পড়বে।
85,000 টাকা। মাশাআল্লাহ, শুরুতে একটা বিগ সাইজ দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
শুরুতে ইনশাল্লাহ একটা মনসা পূজা উপলক্ষে এই বৃহৎ আকারে একটা মনে করেন সুঠাম দেহের কিন্তু একটা বিগ সাইজের কিন্তু পাঠা নিয়ে চলে আসলাম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কি হরিয়ানা?
জি, এটা হরিয়ানার ক্রস বিটের ভাই।
হাইট আছে কেমন এটার?
ভাই হাইট আছে প্রায় 41 পারে ভাই।
41।
জি ভাইজান।
লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ ওয়েট আছে প্রায় আপনার 110 পারে কিন্তু ভাই।
110। কেমন দাম চাবেন এটা?
জি ভাই। ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 85,000 টাকা দাম পড়বে।
85,000 টাকা।
একদম বিগ সাইজের অনেক অ্যাগ্রেসিভ কিন্তু একটা পাঠা ভাই।
আরেকটা দেখতেছি, এটাও তো বিশাল আকৃতির।
ভাই বিশাল আকৃতি দেখেন, দেহটা দেখেন, মনে হয় একটা গন্ডারের মতো ভাই। দেখেন শরীর স্বাস্থ্য দেখেন ভাই, এক চুল পরিমাণ ভাই, এক বিন্দু পরিমাণে কোথাও দেখাইতে পারবেন না যে গোস্ত ছাড়া আছে ভাই, হাড্ডি দেখাইতে পারবেন না ভাই, এরকম ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন এটার?
এরকম হাইটে প্রায় ভাই 41 পারে কিন্তু হাইট আছে ভাই।
এটা হাইট আছে কেমন? 41 পারে।
যে বিগ সাইজের কিন্তু একটা পাঠা ভাই।
আর লাইভ ওয়েট আছে কেমন এটা?
লাইভ ওয়েট আছে প্রায় 120-25 প্লাস ভাই কিন্তু।
120-25 প্লাস।
দেখেন বিশাল সাইজের ভাই, দেখেন।
আচ্ছা আচ্ছা, উভয় পাশে একই রকম।
জি জি ভাইজান।
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটার দাম পড়বে ভাই 95,000 টাকা দাম পড়বে ভাই।
95,000 টাকা। মাশাআল্লাহ, এদিকে তো একটা দেখতে পাচ্ছি বিগ সাইজ,
ভাই বিগ সাইজের দেখেন দানব আকৃতি কিন্তু একটা পাঠা ভাই।
দানব আকৃতির,
জি ভাই, এদের হাইট প্রায় আপনার হচ্ছে 42 পারে কিন্তু হাইট আছে ভাই।
42 পারে।
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি ভাই, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 1 লক্ষ টাকা দাম পড়বে ভাই। 1 লক্ষ।
এটা কি দেখতে পাচ্ছি বিশাল আকৃতির
দানব আকৃতির ভাই, দেখেন ধরে রাখতে পারতেছেন, এত এগ্রেসিভ পাঠা দেখেন।
তোতাপুরি।
জি ভাই, তোতাপুরী পাঠা
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
ভাই। দাঁতে এটা নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত।
জি ভাইজান।
হাইট আছে কেমন এটার?
ভাই হাইট আছে প্রায় 40 পারে ভাই।
40 পারে। লাইভ ওয়েট
জি ভাই, লাইভ ওয়েট আছে প্রায় 100 প্লাস ভাই।
এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই একদম রিজনেবল প্রাইস ভাই, 70,000 টাকা হলে দিয়ে দেবো।
70,000।
জি
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি এটা।
ভাই, এটাও কিন্তু একটা দেখেন ক্রস বিটের একটা পাঠা ভাই, অনেক অ্যাগ্রেসিভ। এবং দেন পাঠা দেখেন ভাই, একদম কোয়ালিটি সম্পূর্ণ পাঠা ভাই, এক চুল পরিমাণে বিন্দু পরিমাণে দেখাইতে পারেন না হাড্ডি ভাই, পুরোটা একদম শুধু মাংস হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনি কত সুন্দর দেখেন পাঠাটা দেখেন ভাই।
দাঁতে কয়টা এটা?
ভাই এটা দাঁতে নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত,
জি, হাইট প্রায় আপনার 39 ইঞ্চি হাইট আছে ভাই।
39।
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 60,000 টাকা দাম পড়বে।
আর পাশেরটা?
পাশেরটা ভাই জঙ্গলি পাঠা দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা,
জি, একদম পূজার জন্য, একদম মনসা পূজা উপলক্ষে একদম আকর্ষণীয় পাঠা যাকে বলে ভাই।
দাঁতে কয়টা এটা?
ভাই এটাও কিন্তু 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত।
জি ভাই,
আচ্ছা, এটা লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ ওয়েট আছে প্রায় আপনার 75 থেকে 80 ভাই।
75 থেকে 80। এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 48,000 টাকা দাম পড়বে ভাই।
48,000 টাকা। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই কি বলবো, জাত কি দেবো, royal Bengal tiger.
Tiger.
Tiger দেখেন ভাই, এক চুল পরিমাণে ভাই, বিন্দু পরিমাণে জায়গা ফাঁকা নাই যে মাংস বাদে আছে ভাই।
লাইভ ওয়েট কেমন আছে এটার?
এত মোটা ভাই, এটা প্রায় 75-80 প্লাস আছে ভাই, 80 প্লাস আছে ভাই।
75-80। দাঁতে কয়টা এটা?
ভাই এটার দাঁতে হচ্ছে আপনার 6 দাঁত বয়স ভাই।
এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 55,000 টাকা দাম পড়বে।
মাশাআল্লাহ, দুইটা দেখতে পাচ্ছি, কি জাতের
দর্শকদের জন্য বলতে পারেন একটা প্যাকেজ আকারে আর কি।
প্যাকেজ? আজকে প্যাকেজ আকারও দিবেন?
জি ভাইজান, জি প্যাকেজ আকারে সব কোয়ালিটি সব ধরনের কিন্তু দেখাচ্ছি, প্যাকেজ আকারে না দিলে কেমন হয় দেখেন।
আচ্ছা আচ্ছা, একটা পাঠা একটা পাঠি।
জি দুটা কিন্তু একই গ্রোথের কিন্তু দুটা ছাগি, ছাগি এবং পাঠা, তবে দুটা কিন্তু দুই মায়ের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার তো একই, দুই ম্যান না, কিন্তু একই রকম কালার।
হ্যাঁ জি জি জি, দুটা কিন্তু দুই জায়গা থেকে মানে দুই দিনে কিন্তু আসা
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা করে?
ভাই। এটা হচ্ছে নতুন দুই দাঁত, এটাও কিন্তু নতুন দুই দাঁত ভাই।
নতুন দুই দাঁত। আচ্ছা আচ্ছা, সব একই না?
দেখেন জি জি ভাই, ভাই এটা হচ্ছে একবার কিন্তু বাচ্চা দিয়েছে, অবিশ্বাস্য কিছু নাই ভাই।
এটা গাব আছে?
এই দেখেন ভাই রানিং দুধের ছাগি ভাই, এই দেখেন রানিং কিন্তু দুধ আসতেছে ভাই।
না না, দুধের সাইজে দেখা যায়।
এই দেখেন, এই দেখেন, আপনি একটু চিন্তা করেন ভাই, এই দুই দাঁতের একটা ছাগি এই বয়সে দেখেন দুধের উলানো কি অবস্থা। এগুলো যখন 4 দাঁত 6 দাঁতে হবে তখন এগুলো হাইটে কেমন হবে, আরো ধরেন আমার বাচ্চা কাচ্চা কত কোয়ালিটি সম্পন্ন দিবে এবং দুধের কোনো কমতে হবে না।
আর ওইটা দিয়ে বিট করানো যায় না?
জি ভাই, এটা আবার কিন্তু এটা হিটে আসছিল, এটা দিয়ে কিন্তু বিট করানো ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো এলো।
জি ভাই,
তা এই দুইটা একসাথে কেমন দাম চাবেন?
ভাই দুটা যদি একসাথে কোনো ক্রেতা ভাই নেয়, দুটার দাম পড়বে ভাই 85,000 টাকা।
দুইটা 85,000।
জি আজকে একদম রিজনেবল প্রাইস বলছি ভাই, একদম ফিক্সড প্রাইস।
অরিজিনাল বিটল না?
জি এটা দুটা 80,000 টাকা হলে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। চলেন আর আছে,
দুটা যদি কোনো একত্রে কোনো ক্রেতা ভাই নেয়, দুটা 80,000 হলে ছেড়ে দেবো।
চলেন আর আছে দেখে। মাশাল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাইজান দেখতেই পারতেছেন ভাই, সামনের সপ্তাহে কিন্তু আমার হরিয়ানা কিন্তু একটা বৃহৎ আকারে একটা কালেকশন ছিল। এই হরিয়ানা জি
আচ্ছা আচ্ছা, গত সপ্তাহে আমরা দেখেছিলাম 4-5টা একসাথে, এখন বাকিগুলো বিক্রি হয়ে গেছে না?
অরিজিনালের মধ্যে খালি আমার দুই তিনটা শুধু ছাগল আছে, বাদ বাকি কিন্তু সবই বেচে কিনা হয়ে গেছে ভাই।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি ভাই এটার দাঁতে মোটামুটি আপনার নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত।
জি ভাই, ভাই এটা হাইট আছে প্রায় আপনার 36 ইঞ্চি হাইট আছে ভাই।
হাইট আছে কেমন এটার? 36 ইঞ্চি।
জি অনেক কোয়ালিটি সম্পন্ন একদম ছাগি।
গাব আছে?
এটা কিন্তু আবার দেখানো আছে, আমার বাড়ির পাঠাতে দেখানো আছে, অরিজিনাল হরিয়ানা পাঠাতে দেখানো আছে, ভিডিও আছে মেবি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এইটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, দাম দক্ষিণা চলবে না ভাই, 55,000 টাকা দাম পড়বে, অরিজিনাল হরিয়ানা। এক হাত কান আছে ভাই, এই দেখেন ভাই, এর মধ্যে এগুলো কোনো একদম নিখুঁত জিনিস ভাই, নিখুঁত জিনিস।
অরিজিনাল হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এগুলা থেকে বাচ্চা কাচ্চা দিলে আল্লাহর রহমতে পার্সেন্ট আসবে মানে 100 100।
100 100, ঠিক আছে।
জি
চলো। আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো হরিয়ানাই।
হ্যাঁ জি ভাইজান, হরিয়ানা একদম খামার উপযোগী একটা ছাগল ভাই।
এটা দাঁতে কয়টা?
ভাই দাঁতে কি বলবো, এটা নতুন 6 দাঁত ভাই, একদম নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত। আচ্ছা, হাইট আছে কেমন এটার?
ভাই এটা হাইট আছে প্রায় আপনার 35 প্লাস আছে মিনিমাম।
35 প্লাস।
জি ভাইজান।
গাব আছে কত দিনের?
ভাই এটা গাব আছে প্রায় 2 থেকে 2.5 মাসের মতো গাব আছে ভাই, একদম যেটা ফিক্সড টাইম ওটাই বলতে হয়তোবা 2 থেকে 2 একদিন এদিক আর ওদিক ভাই।
2 থেকে 2.5 মাস। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই একদম পাইকারি রেট ভাই, একদম রিজনেবল প্রাইস, 40,000 টাকায় অরিজিনাল হরিয়ানা দিয়ে দেবো জান ভাই।
40,000 টাকায় পাবে। এটা কি জাতের?
বিটেলের ক্রসবিট ভাই, দামে কম মানে ভালো ভাই।
বিটলের ক্রসবিট। আচ্ছা আচ্ছা, কয় দাঁতের?
জি ভাই এটা হচ্ছে সরি, এটা 4 দাঁতের ভাই।
4 দাঁত।
জি ভাই, হাইট আছে প্রায় 33 প্লাস ভাই।
হাইট আছে কেমন ছাগলটার?
এটা ক্রস বিটের একটা সাগি ভাই।
33 প্লাস। গাব আছে কত দিনের?
ভাই এটা গাব আছে মোটামুটি আপনার 1.5 মাস প্লাস হবে।
1.5 মাস প্লাস।
জি, এর আগে কিন্তু একবার বাচ্চা দিয়েছে ভাই, এটা কিন্তু দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট আছে ভাই।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
ভাই একদম রিজনেবল প্রাইস ভাই, 18,000 টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
18,000 টাকা দিয়ে। আমরা কি বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি?
জি, বাচ্চা সহ একটা আকর্ষণীয় দেখেন বেলচা তোতা একটা সাগি দেখতে পারতেছেন।
বেলচা তোতা। দাঁতে কয়টা ছাগলটার?
জি ভাইজান, দাঁতে এটা 6 দাঁত বয়স ভাই, একদম খামার উপযোগী ছাগল ভাই।
6 দাঁত। আর বাচ্চাটা কি বাচ্চা, পাঠা না পাঠি?
হ্যাঁ ভাই, মেয়ে বাচ্চা এটা। হ্যাঁ জি, পাঠি বাচ্চা ভাই।
এটা পাঠি বাচ্চা। বয়স কতদিন?
বাচ্চা কিন্তু ভাই দুটা বাচ্চা দিছিল ভাই, একটা একটু অ্যাক্সিডেন্টে মারা গেছে ভাই, ওটা কিন্তু পাঠা বাচ্চা ছিল, আর এই যে এটা পাঠি বাচ্চাটা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, পাঠি বাচ্চা। বয়সটা কতদিন?
জি ভাই, বয়স এটা মোটামুটি সবেমাত্র 2 মাস বয়স ভাই।
2 মাস।
জি ভাই, এই ছেড়ে দাও একটু বাচ্চাটা দেখাই।
আচ্ছা, আর
দেখেন বাচ্চাটা কত কোয়ালিটি সম্পন্ন, এবং 2 মাসে দেখেন গ্রোথটা দেখেন কত সুন্দর আসছে আল্লাহর রহমতে।
তো মা বাচ্চা একসাথে কেমন দাম চাবেন?
জি, মা বাচ্চা যদি একত্রে কোনো ক্রেতা ভাই যদি নেয়, দাম পড়বে ভাই 60,000 টাকা দাম পড়বে।
60,000 টাকা। মা বাচ্চা একসাথে 60,000, অরিজিনাল ছাগল।
জি ভাইজান, 60,000 টাকা দাম পড়বে। অরিজিনাল কিন্তু একদম বেলচা ছাগল। বাচ্চাটা দেখেন কোয়ালিটিতে দেখেন কত সুন্দর। হ্যাঁ
আমরা আরেকটা মা বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের এগুলা?
জি, দুইটা কিন্তু বেলচা তোতা একটা সাগি দেখেন।
বেলচা তোতা, অরিজিনাল তোতাপুরি।
জি, অরিজিনাল তোতাপুরি বাচ্চা বাচ্চা ছেড়ে দাও। দেখেন জি, বাচ্চাটা হচ্ছে মেয়ে বাচ্চা।
বাচ্চাটা কি পাঠা না পাঠি?
হ্যাঁ, পাঠি বাচ্চা।
পাঠি বাচ্চা না?
দেন কত সুন্দর কোয়ালিটির সম্পূর্ণ ছাগি, এবং দেখেন 4 দাঁত বয়স ভাই এটা।
ছাগলটা কয় দাঁতের? 4 দাঁত।
জি ভাইজান, জি
আচ্ছা, তো মা বাচ্চা একসাথে কেমন দাম চাবেন?
ভাই, মা বাচ্চা যদি কোনো ক্রেতা ভাই একত্রে নিতে চায় তো দাম পড়বে ভাই 50,000 টাকা দাম পড়বে।
50,000 টাকা মা বাচ্চা একসাথে।
জি ভাই, 50,000 টাকা।
আমরা দুইটা ছাগল দেখতে পাচ্ছি, কি বিটল?
জি ভাইজান, দুটাই কিন্তু বিটেলের বাচ্চা কিন্তু ভাই, দেখেন দুটাই।
দুইটাই বিটলের বাচ্চা।
জি ভাইজান, দেখেন ভাই, একটা খাসি বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা ভাই, অনেক চঞ্চল ভাই দেখেন।
পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা? আচ্ছা আচ্ছা, খুব চঞ্চল দেখা যাচ্ছে দুইটাই।
জি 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 ভাই, জোড়া যদি কোনো ক্রেতা ভাই নিতে চায়, জোড়ার দাম পড়বে ভাই 30,000 টাকা দাম পড়বে ভাই।
এই দুইটা কেমন দাম পড়বে জোড়া? জোড়া 30।
জি, একদম অরিজিনাল কিন্তু বিটেলের বাচ্চা কিন্তু দেখেন
একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান, দেখেন একটা ডাব্বা কালারের একটা ক্রস বিটের একটা বিটেলের বাচ্চা ভাই।
আচ্ছা, বয়সটা কেমন?
ভাই এটার বয়স 6 মাস, এই দাঁতেই নেই ভাই এখনো, দুধের দাঁত 6 মাত্র ভাই।
এখনো দাঁতেই নাই, দুধের দাঁত। এটা বয়সটা মানে কত?
ভাই মোটামুটি এটা 2-2.5 মাস প্লাস হবে ভাই।
2.5 মাস প্লাস।
জি ভাই, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 11,000 টাকা।
এটা কেমন দাম পড়বে? 11,000। মাশাআল্লাহ, এই রুমও তো শুধু পাঠা আর পাঠাই দেখতে পাচ্ছি।
ভাই দেখেন ভিডিও করতে করতে কিন্তু একদম রাত হয়ে গেছে ভাই প্রায়।
হুম হুম।
হ্যাঁ, তারপরেও কিন্তু আমার ভিডিও মানে শেষ করার মতো এখনো কিন্তু ইয়ে হয় নাই। দেখেন প্রচুর পরিমাণে পাঠা ভাই, ওপাশে দেখেন একদম পুরো শেড ভাই।
আচ্ছা, এই
হ্যাঁ, পুরো শেড, শুধু পাঠা আর পাঠা, পাঠার কোনো কমতি নেই ভাই।
মানে পুরা শেডই শুধু পাঠা আর পাঠা।
এদিকে দেখেন, এদিকে হচ্ছে সব খামার উপযোগী দেখেন বিটেল পাঠা, এই যে বিটেল পাঠা, এই যে বারবারি পাঠা, সব ধরনের কালেকশন কিন্তু আমার আছে।
আচ্ছা আচ্ছা
যার যেটা লাগবে আমাকে শুধু বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখেন এটা হচ্ছে যমুনাবাড়ি হামসা, অরিজিনাল যমুনাবাড়ি হামসা পাঠা বিটেল। এই দেখেন খামার উপযোগী বিটেল পাঠা এটা। হ্যাঁ দেখেন ভাই, ওই পাশে কিন্তু আরো অনেক পরিমাণে অনেক কালেকশন আছে, একটু আসেন দেখেন আপনাকে।
হুম।
তো ভাই মাশাল্লাহ অনেক পাঠা দেখাইলাম, পাঠা দেখায় শেষ করা যাবে না।
জি, পাঠায় দেখাইতে দেখাইতে কিন্তু একদম ক্লান্ত হয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এখন দেখানোর মতো নেই, কারণ আমার বাসায় এত পরিমাণে পাঠা আছে মানে বলে বোঝাইতে পারবো না। 200 প্লাস কিন্তু স্টকে আছে ভাই আমাদের।
আচ্ছা, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি ভাই, মানে যারা মনসা পূজা উপলক্ষে যারা ব্যবসা করতে চান তারা আমার এখানে সরজমিনে এসে কিন্তু দেখে শুনে পাইকারি দামে কিন্তু নিয়ে যেতে পারবেন। এবং যারা দুই একটা যারা ইয়ে করবেন তারাও কিন্তু আমার থেকে মানে পাইকারি দামে কিন্তু মানে খুচরা নিতে পারবেন। এবং যে সব ধরনের খামার উপযোগী পাঠা বলেন, এমন কোনো জাত নাই ছাগল জগতে আর কি যে আমার খামারে নাই।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ যার যার যেটা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সবগুলা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।